আসসালামু আলাইকুম, Borny VLOG-এ সবাইকে স্বাগতম। আমি বর্ণি। কেমন আছেন সবাই? আমি আসলে সবসময়ই দোয়া করি সবাই যেন খুব ভালো থাকেন। আমি আজকে আলুর চিপস তৈরি করব এবং আমি কিভাবে এই আলুর চিপসটা তৈরি করছি সেটাই আমি সবার সাথে শেয়ার করব। আমি যে আলুগুলো নিয়েছি সেই আলুগুলোকে আমি প্রথমে ছিলে নিলাম, তারপরে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিলাম। এখন আমি এই আলুগুলোকে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেই স্টার্চ বা কষগুলো যেন চলে যায় সেজন্য খুব ভালোভাবে কল ছেড়ে দিয়ে কচলে 7 থেকে 8 বার ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আলুর কষগুলোর কারণে আলুগুলো শুকানোর পর কালো কালো ভাব থেকে যাবে। তাই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে আমি ফুটন্ত পানিতে আগে লবণ মিশিয়ে নিলাম, তারপরে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো মোটামুটি বলক আসা পর্যন্ত 5 মিনিট মতো রাখলেই আধা সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো আধা সেদ্ধ হয়ে গেলেই আমি তুলে ফেলবো। আলুগুলো মোটামুটি হয়ে এসেছে। আলুগুলোকে আমি তুলে একটা ঝাঁকার মধ্যে পানিটা ভালো করে ঝরিয়ে নেব। পানিটা ভালোভাবে ঝরে গেলে আলুগুলোকে আমি মেলে দিব। সবগুলো আলুকে আমি এভাবেই মেলে দিব শুকানোর জন্য। খুব ভালোভাবে শুকাতে হবে, একদম কড়া রোদে মচমচে করে শুকাতে হবে। আলুগুলো শুকিয়ে এলে কিন্তু আর এরকম থাকবে না, তখন একটু বাঁকা বাঁকা হয়ে যাবে এবং মচমচে একটা ভাব চলে আসবে। আলুগুলো আমার শুকানোর পর এই অবস্থায় আসলো, দেখতেই পাচ্ছেন একদম মচমচে হয়েছে, পুরা কড়া রোদে শুকিয়েছি। এখন আমি এগুলোকে 1 বছর পর্যন্ত যে কোনো কন্টেনারে করে রাখতে পারবো। এখন আমি আলুর চিপসগুলোকে ভেজে দেখাবো। আমি কড়াইতে তেল গরম করে আগে একটা চিপস দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তারপর আমি একটু বেশি পরিমাণে দিলাম। আলুর চিপসগুলো আসলে অনেক সুন্দর লাগছে দেখতে। এভাবে করেই আমরা আলুর চিপস তৈরি করে সংরক্ষণ করতে পারি এবং পরিবারের ছোট থেকে বড় সবাই এই চিপসটা খুবই পছন্দ করে। এটা বিট লবণ ছিটিয়ে দিয়েও খাওয়া যায়, আবার বাচ্চারা চিনি দিয়ে খেতে পছন্দ করে। আমার পরিবারের সবাই খুব এই আলুর চিপসটা পছন্দ করে, তাই আমি এটা সবসময় তৈরি করে রাখি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।